দুই বাচ্চাকে নিয়ে সেলুনে গিয়েছিলাম চুল কাটতে, আর বাকিটা ইতিহাস। আসলে বিয়ের আগে কি কখনো চিন্তা করেছি এইভাবে জেন্টস সেলুনে বসে বসে বাচ্চাদের নিয়ে চুল কাটাতে হবে? আসলে সময়ের সাথে সাথে জীবন কত পাল্টে যায়, তাই না? যাই হোক, মা মানে মায়ের আসলে অনেক দায়িত্ব, অনেক কিছুই দেখতে হয়, অনেক কিছুই করতে হয়। তো তাদের এই গরমের মধ্যে চুল বড় হয়ে গেছে, কাটতে যাব যাব করে যাওয়া হয়নি। আর তাদের চুল মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো, দেখা যায় যে 15 দিন গেলেই একদম চুল দিয়ে মাথা একদম ভরে যায়। আর তাদেরও পাগল পাগল অবস্থা। আর দুইজনই প্রচুর পরিমাণে ঘামে ঘামে একদম মাথার মধ্যে মনে হয় যে অ্যালার্জির মতো হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, অবশেষে নিয়ে গেলাম চুল কাটতে। আর এই ভদ্রলোক চুল কাটার সময় এত দুষ্টামি করে, বিশেষ করে আজকে তো একদম পাগল বানায় ফেলছে, মানে এত নড়ানড়ি করছে কি আর বলবো। তো অবশেষে তার চুল কাটা হলো। এবারে বড়জনকে বসাবো, আর তাকে বললাম তুমি একটু ঘোরো, তোমার চুলগুলো একটু দেখি। তাই সে ঘুরায় ঘুরায় দেখাইতেছে তার চুল কেমন হয়েছে। আর বড়জন তো কথা টথা বোঝে, যার কারণে সে অত দুষ্টামি করে না, চুপচাপ বসেই থাকে। বাট সে একটু চুল টুল গায়ে পড়লে সে আবার খুব পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ আর কি, যার কারণে তার গায়ে কোনো কিছু লাগলে সে খুব মানে বিরক্ত বোধ করে। তো চুল টুল গায়ে পড়লে সে একটু মানে তার একটু আনইজি বেশি লাগে আর কি। যাই হোক, সে আবার আমার পরিষ্কার বাচ্চা তো এই জন্য। আর ওই যে দেখেন মাথার মধ্যে অ্যালার্জির মতো হয়ে গেছে, কারণ ওই যে ঘামে সেই থেকে ও চুলকায়, তারপরে হচ্ছে অ্যালার্জির মতো বানায় ফেলছে। তো এদিকে হচ্ছে ছোট্ট সাহেবকে তো রাখাই যাচ্ছে না, খুব কষ্টে তাকে নিয়ে বসে আছে। আর ওদিকে বড় সাহেবের হচ্ছে গিয়ে চুল কাটতেছে। তো চুল কাটার জন্য তার বাবা আসলে ওইভাবে সময় পায় না, সে নিজের চুল কাটারই সময় পায় না, বাচ্চাদের নিয়ে সেলুনে আর কখন যাবে। তো ফিরতে ফিরতে অফিস থেকে দেখা যায় রাত হয়ে যায়। আর রাতের বেলা তো বাচ্চাদের দেখা যায় সেলুনে পাঠালে আবার বাসায় এনে গোসল করানো আরেক ঝামেলা, কারণ চুল কাটার পরে তো গোসল করতেই হবে। তো সেই জন্য আর শুক্রবার দিন দেখা যায় যে নামাজের আগ পর্যন্ত সেলুন বন্ধ থাকে, আর বিকেলবেলা হলেই আমরা একটু ঘুরতে যাই, তো এই জন্য আর চুল কাটানো হয় না। তো তার সাথে আসলে টাইমিংয়ে মিলে না। যাই হোক, আর এর আগের বার অবশ্য সে নিয়ে গেছিল ঈদের আগে, তো সেই সময় অনেক বড় বড় করে চুল রাখছিল, তো মানে চুল কাটছে সেটা দেখে মনেই হয় নাই। তো এই জন্য আমি একটু বেশি ছোট করেই কাটায় নিয়ে আসছি। আর হচ্ছে গিয়ে যাতে মানে একটু দেরিতে বড় হয় আর তাদের মাথাটাও একটু ঠান্ডা থাকে এই আর কি। তো চুল কাটা শেষ, এবার তাদের তো কিছু না কিছু মজা কিনে দিতে হবে। তো তারা পছন্দ করলো এই মজা খাবে, সেই মজাই কিনে দিলাম। আবার দুইজনের এক কালারই নিতে হবে, দুজনের আলাদা কালার হয়েছে পরে মন মতো হয় নাই, তারপরে আবার দোকানে গিয়ে চেঞ্জ করে এক কালারের এনে দিলাম। আর এদিকে বড় সাহেবের একটু মন খারাপ, কারণ সে হচ্ছে আবরারকে টান দিছে, আবরার পড়ে গেছে, পায়ে একটু ব্যথা পাইছে। তো সেটার জন্য বললাম যে তুমি একটু আস্তে হাঁটলে কি হতো, ভাইয়াকে কেন টান দিলা? তো সেই জন্য তার আবার একটু মন খারাপ হয়ে গেছে। যাই হোক, এবার দুই ভাই মিলে একদম হাতে হাত ধরে তারা বাসায় যাচ্ছে। দুই ভাইয়ের তো অসম্ভব রকমের ভালোবাসা দেখলেন রাস্তায়, কিন্তু বাসায় ঢুকেই দুইজনের এমন মারামারি লেগে গেছে, মানে ওই সময় যদি ভিডিও করে দেখানো যেত তাহলে বুঝতে পারতেন এই দুইজন আসলে মানে এই শান্ত বাচ্চাদের পিছনে তারা যে কত বড় লেজ বিশিষ্ট এই আর কি। এমনিতে তাদেরকে দেখে মনে হয় খুব শান্ত। তো শান্ত হোক দুষ্ট হোক যাই হোক না কেন, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তানই বেস্ট, সবচেয়ে আদরের, সবচেয়ে ভালোবাসার। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।